তোর ঘরেই তুই যা ভিক্ষা করে আনিস আমি তাই সেবা করি অন্যদিন তো আমি তোকে বলিনি আমাকে রাজভোগ কোনদিন তো আমি তোকে বলিনি আমাকে বড় মন্দির করে দে বৃষ্টি হলে তোর পর্ণকুটিরে বসে বসে ভিজেছি তবু তো আমি বলি আমার বড় মন্দির ভগবান কখনোই বড় মন্দির উত্তম সেবা উত্তম পোশাক উত্তম অলঙ্কার আদিতে বস হয় না তাই যদি হত গো মহাভারতে দুর্যোধন স্বর্ণপাত্রে ছাপান্ন ভোগ সাজিয়ে দিয়েছে স্বর্ণ সিংহাসন পেতে দিয়েছিল কৃষ্ণ এসে বসে

আর একজনের ঘরে বসার জায়গা নেই ভগবান তার ঘরে গিয়ে ভক্তের কোলে পোকা লেগে যাওয়া খুদের অন্য সেবা করল কলার পরাশ্রী মাত্র কলার খসা চাঁজিয়ে শ্বাস পেরে দিয়ে খসাটা বদলে দিয়েছে সে কলার ঘষার সেবা করে তবু দুর্যোধনের ঘরে ভগবান রাজভোগ দেখে না স্বর্ণ পাত্র দেখে না স্বর্ণ সিংহাসন দেখে সে দেখে ভক্তি ভক্তি যা ভগবান তাই বাবু যার ঘরে অর্থ থাকে তার ঘরে অহংকার থাকে আর যার ঘরে অহংকার থাকে আর ঘরে তাই তোমার অহংকারের সম্পদ আমি গ্রহণ করলে পাছেই যদি আমি অহংকারী হয়ে যা তোমার দাস দাসী স্ত্রী পুত্র পরিজন কত মানুষ আছে আমার গিরিধারী ছাড়া কেউ আমি অহংকারী হয়ে গেলে গিরিধারীও যদি আমাকে ছেড়ে চলে যাও আমি কাকে আমি সারা জীবন ভিক্ষা করতে পারবো কষ্ট আমার হবে না কিন্তু গিরিধারী কে ছাড়া আমি একদিনও থাকতে পারবো তাই গিরিধারী কে হারিয়ে ফেলার ভয় তোমার অর্থটা আমি ফেলে দিয়েছি বাবা বিশ্বাস করো আমি তোমার দরজায় ধন সম্পদ চাইতে আস আমি এসেছিলাম এক মুষ্টি ভিক্ষা চাইতে আমার গিরিধারী চলো আমি কোনোদিন ধন সম্পদ ভিক্ষা করিনি আর জীবনে কোনোদিন করতেও চাই না বিশ্বাস করো বাবু আমি ধনী ধনে আমি ধনে ভিখারি ধনী don't need লালাবাবুকে প্রণাম করে চলে গেল ভীখাগুলো লালাবাবু চিৎকার করে বলে উঠলেন দাঁড়া ভিক্ষায় যে এক মোষ্ঠী ভিক্ষার জন্য তুমি আমার দেবা এত মূল্যবান সম্পদ জলে ফেলে দিয়ে চলে যাচ্ছ বাবু এই মুষ্টি ভিক্ষাই কি আছে জানতে যদি জমিদার থাকলে হবে না যারা এই গরমের সময়ে পুকুরে স্নান করে বা নদীতে স্নান করে এই স্নান করে তারা কতটা তৃপ্তি পায় যারা না করে তাদেরকে এই ভাষায় বোঝানো যাবে এই জমিদার হয়ে কি কখনো পাওয়া যায় ব্রজগোপিরে কৃষ্ণ ব্রজগোপীদেরকে জিজ্ঞেস কৃষ্ণ জিজ্ঞেস করেছিল যে এত ভালোবাসা যায় তোমরা যে আমাকে ভালোবাসো এক পরিমাণ ভালোবাসা যা যা কি করে এতটা ভালোবাসো তোমরা আমাকে বলি প্রভু ভক্তরা কি করে বুঝবে যে ভক্তরা কি করে ভগবানকে ভালোবাসে তাহলে তোমাকে ভক্ত হতে হবে ভেবে দেখো ভক্তরা কি করে ভালোবাসে ভগবানকে এই স্বাদ পাওয়ার জন্য তারকাধীশ্বর কৃষ্ণ কলি যুগে গৌর হরি কি ভগবান হয়েছে সে ভক্ত কৃষ্ণ কখনো কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে শ্রী রামচন্দ্র কখনো রামচন্দ্র রাম রাম বলে কেঁদেছে বা কৃষ্ণ কখনো রাম বলে কেঁদেছে বা নারায়ণ বলে কেঁদেছে কিন্তু আমার গৌর হরি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে কারণ সে বুঝেছে যদি ভাব ভালোবাসার স্বাদ নীতি হয় ভগবান ভক্ত হতে হবে

দিন রাত এক করে পরিশ্রম করি হ্যাঁ চিন্তা করে কি করে ব্যবসা বাণিজ্য বাড়ানো যাবে জমিদারি বাড়ানো যায় ধন সম্পত্তির পেছনে ছুটি যে সম্পদের জন্য আমি দিনরাত এক করে দিই আর ও সেই সম্পদ জলে ফেলে দিয়ে চলে গেল এমন ধনে ধনীয় হয়ে প্রশ্ন দুটো মাথায় রয়ে গেল ফিরে এলেন বাড়িতে অদ্ভুত দৃশ্য দেখেন দেখ এই বারান্দা সেই বারান্দা এই বারান্দা লালা বাবুকে জমিদারি ছাড়া করে না একদিন আর একদিন লালাবুকে জমিদারি ছাড়া করলাম নামে হাইকোর্টে মামলা হয়েছে হ্যাঁ গো মা তুমি আমাকে চেনো চেন না আমি তোমাকে চিনি চিনি না তুমি আমার ক্ষতি করবে

দশম একশনের লেখাপড়া শেখা বাণিজ্য বিদ্যা শেখা पाठशालाে যাওয়া খাওয়া ঘোরা সব এক সঙ্গে সেই প্রাণের বন্ধুtabular কিসের কি নিয়ে সামান একটা জমির কারণে হাইকোর্টে লালা বাবুর নামে মামলা দিয়েছে বিষয় সম্পত্তির প্রতি আরো হিতকার জন্য গেল কারণ সম্পত্তিকে কেন্দ্র করেই সম্পর্কটা নষ্ট হয়ে গেল মামলা হয়েছে যখন যেতে হবে কিছু করার নেই দেখতে দেখতে মামলা তারিখ এসেছে লালাবাবু মামলায় চলে গেছে মন ভালো নেই মামলায় যেতে হয়েছে মেজাজ ভালো নেই সারাদিন যাতায়াত শরীরটাও আর ভালো লাগছে না ক্লান্ত লালাবাবু বাড়িতে ফিরছেন বিশ্রাম নেবেন আর এদিকে লালাবাবুর বাড়িতে একটা সাত বছরের মেয়ে নাম সুমতি তার সন্ধ্যাবেলার কাজ হলো বাবা ঘরটা পরিষ্কার করে দেওয়া আর লালাবাবু যে পালঙ্কটায় শয়ন করতেন সেই পালঙ্কটা হলো

সুমতি মানে সুমানে ভালো মতি মানে যাদের ভালো জিনিস সে মতি আছে তারাই তো সুমতি আর এই জগৎ যদি থেকে পবিত্র ভালো কোন জিনিস হয় সেটা কি আমার গৌর গোবিন্দের চরণ এই সারা জমিদারি বাড়িতে সুমতি হলো ভক্তি তারা বাবুর মন্দিরের কাজ করে মা সেবার কাজ করে আর ওই লালা বাবা সন্ধ্যাবেলায় ঘরটা পরিষ্কার করে দেয় সে আজকে কাজ করছে আর বদনে নাম গাইছে জয় গুরু গৌরাঙ্গামা ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ ডা

আর এদিকে প্রহরীরা সন্ধ্যার সময় তো আশেপাশে দেখা যাচ্ছে না একটুখানি যদি শয়ন করি কিছু হবে কিন্তু জানতেই পার তোমরা আবার মাহাতুরি করে কামকে বলতে যেও নাও না বলবে না তো তাহলে একটু শয়ন করে দেখলে এই বলে ছোট ছোট ওই সোনার পালংকাের ওপর নরম বিছানা তারভাস করেছে একো সারাদিন পরিশ্রমের পর নরম বিছানা পাওয়া যায় কি হবে আর তোমাদের কি হচ্ছে গো আসছে ঘুম আসছে যদিও বা একটু গরম ছিল হাওয়া দিয়ে বৃষ্টি এসে গেছে আর দেখতে যাও খুব বেশি হলে আর আধ ঘন্টা না হলে সবটা ঘুমিয়ে পড়ে দেখ চারিদিকে আলো দিয়েছে দেখা যাচ্ছে একটু জাগানো যাব জাগালে যদিও মনে মনে আমাকেই গালি দে চিন্তার না তবু কিছু করার নেই মাঝে মাঝে দিতে হয় আর কি আত্মা তুলতে হলে ঘুমটা ভাঙ আর মনে মনে আমাকে মাছ একদিন এমন ঘুমের কোলে ঢলে পড়বে যার জন্য সকালই হবে কত ঘুমাবে ঘুমাও না কেউ আ শত লোক করে ডাকলেও শুনতে তুমি পাবে না এতই গভীর গহ আজকে কীর্তন চলছে আমার দাদা ভাইরা দারে দারে গিয়ে সবার সাহায্য নিয়ে এমন সুন্দর বৃন্দাবন তৈরি করেছে আপনাদেরকে কীর্তন শোনাবার জন্য হ্যাঁ এই যে এখন তো মানুষ সব স্বার্থের কাজে ব্যস্ত আপনি বলুন তো

বসে আছো আর আমার দাদা ভাইরা বাবারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে হ্যাঁ রাত দিন জেগে কোথায় কি হবে কিভাবে ব্যবস্থা করতে হবে কোথায় গেলে কিভাবে অনুষ্ঠানটা সুন্দরভাবে হবে কত ভক্তদেরকে সেবা দিতে হবে কত কা সংসারকে দূরে ঠেলে দিয়ে ভক্ত সেবাই গোবিন্দ সেবায় তারা এই হরিবাসটা আয়োজন করেছে তাতে যাতে আপনারা বসে একটু কীর্তন শুনতে পারেন আমি জানি না এখানে ওনারা আশা করে আমায় নিয়ে এসেছেন কতটা কি তাদের মনোবাসনা বা কতটা ইচ্ছে আমি পূরণ করতে পারবো তো যাদের যে গ্রামবাসীর সহযোগিতায় আজকে হরিবাস এবং বিশেষত যে কমিটির অক্লান্ত পরিশ্রম এবং উদ্যোগে আজকের হরিবাস নিউ সোনালীর সঙ্গে প্রত্যেকটি সদস্যবৃন্দের চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবদ্রনা এবং আমার কৃতজ্ঞতা